একটি মিসিং ডায়েরির সূত্র থেকে পাওয়া যাবে 3টি খুনের হদিশ। হাড় হিম করা হত্যা মামলা, Akanksha Sharma triple murder case. যে কেস সলভ করতে গিয়ে বাঁকুড়া পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হয়েছিল।
স্যার, আমার খুব বিপদ হয়ে গেছে। আমার মেয়েটার সঙ্গে কথা বলতে পারছি না স্যার।
কথা বলতে পারছেন না মানে?
মানে স্যার, আজ 6 মাস মেয়েটার সঙ্গে কোনো কথা হচ্ছে না।
কি হয়েছে ভালোভাবে একটু খুলে বলুন তো। এভাবে খাপছাড়া ভাবে বললে কিছু বোঝা যায় নাকি?
আমার নাম শিবেন্দ্র শর্মা স্যার, একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাজ করি। আমার মেয়ের নাম আকাঙ্ক্ষা স্যার। বেনারসে পড়াশোনা করত, তারপর দিল্লিতে চাকরি করতে চলে যায়। সেখানে উদয়ন নামে একটা ছেলের সঙ্গে ওর আলাপ হয়। উদয়ন বলেছিল ওকে নাকি আমেরিকায় চাকরি করে দেবে, ওর সাথে আমেরিকায় চলে যাবে আকাঙ্ক্ষা। আমরা বারণ করেছিলাম। হঠাৎ একদিন আমাদের মেয়ের সঙ্গে সমস্ত রকম যোগাযোগ আমাদের বন্ধ হয়ে যায়। আবার হঠাৎ একদিন ও হোয়াটসঅ্যাপে লেখে ও আমেরিকায় আছে। তারপর থেকে শুধু হোয়াটসঅ্যাপেই কথা বলে, ফোন করতে চায় না। ফোন করলে সুইচ অফ বলে। উদয়ন একবার এসেছিল আমাদের বাড়িতে, বলেছে মেয়ে নাকি রেগে আছে, ঠিক ফোন করবে, আর না করলে উদয়নই আমাদের আমেরিকায় নিয়ে যাবে।
2016 সালে শিবেন্দ্র শর্মা যখন এই অভিযোগ নিয়ে আসেন, তখনও পুলিশ ভাবতে পারেনি যে এই কেস আদতে কতটা জটিল ও ভয়ঙ্কর। পরতে পরতে যেভাবে রহস্যের জট খুলছে তাতে শিহরিত হতে হয়। এই ঘটনার জাল শুধুমাত্র বাঁকুড়া থেকে বিস্তৃত হয়ে পৌঁছেছিল ভোপাল। এই রহস্য উদ্ধার করার জন্য দুটো থানার পুলিশকে একসাথে কাজ করতে হয়েছিল। জট খুলেছিল এক গভীর জঘন্য অপরাধের। আকাঙ্ক্ষা নামের মেয়েটি তার বাবার সাথে 6 মাস ধরে শুধু মেসেজে কথা বলে যাচ্ছে। এই উদয়ন ছেলেটি আমেরিকায় থাকে, ইউএনওতে চাকরি করে, এদেশে বাড়ি ভোপালে। প্রথমে পুলিশের ধারণা হয়েছিল এটা নিতান্তই এক প্রেম কাহিনী, কিন্তু শিবেন্দ্র কুমারের একটি কথা, আকাঙ্ক্ষা যে এই ফোন না করে শুধু মেসেজে কথা বলে চলেছে গত 6 মাস ধরে, এর হিসেব মেলে না। এক, আমেরিকা থেকে ইন্ডিয়াতে কল চার্জ কম, তবু কেন আকাঙ্ক্ষা ফোন করছে না? 2, এদেশ থেকে যখনই ফোন করা হোক ফোন সুইচড অফ বা আউট অফ রিচ কেন?
3, যে মেয়ে রাগ করে ফোনে কথা বলছে না, সে মেসেজে কথা বলছে কেন? এটা কিরকম রাগ? পুলিশ সুপার বোঝেন কিছু একটা গড়বড় তো অবশ্যই আছে। তাই তদন্ত শুরু করার জন্য তিনি শিবেন্দ্রকে সদর থানায় মেয়ের নামে একটি মিসিং ডায়েরি করতে বলেন। 2016 সালের 5ই ডিসেম্বর শিবেন্দ্র কুমার শর্মা মেয়ের নামে বাঁকুড়া সদর থানায় একটা মিসিং ডায়েরি করেন এবং এরপরেই পুলিশ সুপার তদন্তের ভার দেন অল্পবয়সী তুখোড় সাইবার সেল অফিসার সন্দীপ ব্যানার্জিকে। সন্দীপ আকাঙ্ক্ষা আর উদয়নের মোবাইল ফোন নম্বরের ডিটেলস চেক করতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। বেরিয়ে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। উদয়ন বলেছিল সে আর আকাঙ্ক্ষা আমেরিকাতে আছে, কিন্তু বাস্তবে দেখা যায় আমেরিকা তো দূর, তাদের ফোন ভোপালের বাইরে কোথাও যায়নি। এই সত্য জানার পর চিন্তার ভাঁজ পড়ে খোদ পুলিশ সুপারের কপালেও। তিনি শিবেন্দ্রকে বলেন ভোপালে গিয়ে খোঁজ করতে, যাতে শিবেন্দ্রর সাহায্য হয়। বাঁকুড়া থানার আইসি রাজর্ষি দত্তকে দিয়ে ভোপালের গোবিন্দপুরা থানার ওসিকে একটা চিঠিও লিখিয়ে দেন। সেই চিঠি নিয়ে ছেলে আয়ুষকে সঙ্গে নিয়ে ভোপাল যান শিবেন্দ্র। কিন্তু সেখানে গোবিন্দপুরা থানায় গিয়ে ওসি যা বলেন তা ছিল তাঁর কল্পনারও বাইরে।
अरे क्यों शादीशुदा कपल को डिस्टर्ब कर रहे हो सर?
शादीशुदा मतलब?
हाँ, आपकी बेटी वो उदयन से शादी करके अमेरिका में है और हमसे उन्होंने ये भी रिक्वेस्ट किया है कि आपके तरफ से कोई परेशानी ना हो ये देखने के लिए।
সব শুনে আকাশ থেকে পড়েন শিবেন্দ্রবাবু। তবে তার অবাক হওয়ার আরো বাকি ছিল। গোবিন্দপুরা থানার ওসি শিবেন্দ্রবাবুকে টাইপ করা একটা চিঠি দেখায়। চিঠিটা উদয়ন দিয়ে গিয়েছিল থানায়। তাতে আকাঙ্ক্ষার বয়ানে লেখা, সে তার বাবা মার অমতে উদয়নকে বিয়ে করেছে, তাই পুলিশকে সে অনুরোধ করছে যেন আকাঙ্ক্ষার বাবা মা তাদের বিবাহিত জীবনে হস্তক্ষেপ না করে। শিবেন্দ্র শর্মা দীর্ঘদিন মেয়ের সঙ্গে দেখা হয়নি, কথা হয়নি। ভোপালে গিয়ে ভেবেছিলেন এবার নিশ্চয়ই দেখা পাবেন মেয়ের, কিন্তু হল না। ভোপাল গিয়েও মেয়ের সাথে দেখা হয় না শিবেন্দ্র শর্মার। হতাশ হয়ে বাঁকুড়ায় ফিরে তিনি সব জানান পুলিশ সুপারকে। সব শুনে পুলিশের মনে বেশ কয়েকটা খটকা লাগে। এক, চিঠিটা আকাঙ্ক্ষা নিজে লেখেনি, টাইপ করা চিঠি। আকাঙ্ক্ষা নিজে লিখল না কেন? দুই, চিঠিটা আকাঙ্ক্ষা নিজে থানায় দিতে এলো না কেন? কেন আকাঙ্ক্ষার নামে চিঠি উদয়ন এসে দিয়ে গেল? এদিকে শিবেন্দ্র শর্মা ভোপাল থেকে ফেরার পরের দিনই একটি ঘটনা ঘটে। শিবেন্দ্রর মোবাইলে ঢোকে আকাঙ্ক্ষার মেসেজ। মেসেজের বক্তব্যে মেয়ের রাগ পরিষ্কার। মেয়ের রীতিমতো উষ্মা প্রকাশ করে জিজ্ঞেস করছে,
কেন তোমরা ভোপালে আমার খোঁজে গিয়েছিলে?
ভোপালের থানা অব্দি তোমরা চলে গিয়েছিলে কেন? কেন তোমরা আমার নামে মিসিং ডায়েরি করেছো?
মেসেজ পেয়েই সঙ্গে সঙ্গে মেয়েকে ফোন করেন শিবেন্দ্র, কিন্তু আবার সেই সুইচ অফ।
রয়েছে।
ততদিনে পুলিশ উদয়নের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ঘেঁটে বার করেছে আরও তথ্য, আর সেই তথ্য রীতিমতো হতভম্ব করে দিয়েছিল সকলকে। কি ছিল উদয়নের আসল সত্যি? এক, উদয়নের প্রোফাইলে আমেরিকার সমস্ত ছবি ফেক, ডিজিটালি এডিট করা, অর্থাৎ নিজের ছবি কৃত্রিমভাবে আমেরিকার রাস্তা, হোটেল, অফিস এসব জায়গায় বসানো। আর শুধু তাই নয়, দুই, ফেসবুকে যে তার অসংখ্য বন্ধু, তার একজনেরও বাস্তবে অস্তিত্ব নেই, সবকটা অ্যাকাউন্ট ফেক। অর্থাৎ উদয়ন নিজেই সবগুলো ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে সেই সব অ্যাকাউন্ট থেকে নিজেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে সেগুলো অ্যাকসেপ্ট করে ফেসবুকের বন্ধু তালিকা বাড়িয়েছিল। তিন, সেই সব ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত ইমেল আইডিগুলিও ফেক, কারণ সেই সব ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা ছাড়া আর কোনো কাজ হয়নি। এক কথায় উদয়ন শুধু নামটুকু ছাড়া তার সমস্ত পরিচয়, তথ্য সব ভুয়ো। এক অলীক কল্পনার জগৎ সৃষ্টি করে সেখানে বিরাজ করছে উদয়ন দাস। এবার তলে তলে বিরাট ষড়যন্ত্রের মেঘ দেখতে পাচ্ছিল পুলিশ। তারা বুঝতে পারছিল এইভাবে আকাঙ্ক্ষাকে খুঁজে পাওয়া যাবে না। তাই শিবেন্দ্রকে দিয়ে বাঁকুড়া সদর থানায় আকাঙ্ক্ষার অপহরণের এফআইআর রেজিস্টার করায় পুলিশ। আর এরপরেই 5 জনের একটা টিম বেরিয়ে পড়ে ভোপালের উদ্দেশ্যে। তাদের কাজ উদয়নের বাড়ি ভালোভাবে সার্চ করা। টিম কাজ করছিল সন্তর্পণে, কারণ এক চুলো এদিক ওদিক হলে সম্ভাবনা ছিল পাখি ফুড়ুত হওয়ার। তাই পুলিশের টিম একটা দারুণ চাল চালল। টিমের কয়েকজন গেল স্থানীয় গোবিন্দপুরা থানায়, আর কয়েকজন রইল উদয়নের বাড়ির সামনে। তাই থানা থেকে খবর পেয়ে উদয়নের পালানোর আর উপায় রইল না। কিন্তু গোবিন্দপুরা থানার ওসি পুলিশের এই টিমকেও সেই একই কথা বললেন, দেখালেন উদয়নের জমা করে যাওয়া সেই চিঠি। কিন্তু এবার তিনি ভুল লোককে বোঝাতে গিয়েছিলেন, কারণ এবার যারা এসেছিলেন তারা সাধারণ মানুষ নন, দুঁদে পুলিশ। তারা ওসির গরম সুর নরম করতে ঠিক 5 মিনিট সময় নিলেন।
देखिए ऑफिसर, अगर उदयन और उसकी बीवी अमेरिका में है तो उनका मोबाइल टावर लोकेशन यहाँ भोपाल क्यों दिखा रहा है? हमारे पास कोर्ट का वारंट है, पर अगर आप फिर भी हेल्प ना करें तो हमें कोर्ट को यह बताना पड़ेगा कि उनके ऑर्डर के बावजूद आप हेल्प करने से इनकार कर दिया।
তদন্তকারী অফিসারের এই এক কথায় গোবিন্দপুরা থানার ওসি বুঝলেন এখানে হুল ফোটাবার কোনো সুযোগই নেই, উল্টে বেশি গড়বড় করতে গেলে নিজেরই বিপদ হবে। তাই তক্ষুনি সুরসুর করে একজন ইন্সপেক্টরকে এই টিমের সঙ্গে দিয়ে দিলেন।
সেই ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে তারা চলে এলেন উদয়নের বাড়ির সামনে। উদয়নের বাড়ির একতলা ভাড়া দেওয়া ছিল এক ধর্মীয় সংস্থাকে। তারা জানালো উদয়নকে 2 সপ্তাহ আগেও তারা দেখেছে, কিন্তু তারপর আর তাকে দেখেনি তারা। সম্ভবত চলে গেছে এখান থেকে। উদয়নের দোতলায় ওঠার সিঁড়ির দরজায় তালা দেওয়া। বোঝা যাচ্ছে উদয়ন সত্যিই নেই। দেখে মনে হয় এই বাড়ির দোতলায় কেউ থাকে না। যখন পুলিশ কি করবে ভাবছে, তখনই তাদের নজরে পড়ে এক রহস্যময় জিনিস। দোতলার পাইপ থেকে জল পড়ার চিহ্ন। যদি কেউ নাই থাকে তাহলে জল পড়ছে কি করে? যদিও স্থানীয় থানা থেকে আসা ইন্সপেক্টরের বক্তব্য, পাইপ লিক হয়ে জল পড়েছে। কিন্তু উদয়নের সম্বন্ধে যতটুকু জানা গেছে তাতে সে সুবিধের লোক নয় বলেই মনে হয়েছে পুলিশের। তাই তারা ঠিক করলো তারা দোতলায় উঠবে। দোতলায় একটা ব্যালকনি ছিল। সেই ব্যালকনিতে পাইপ বেয়ে উঠে পড়েন দুজন অফিসার, কৌশিক এবং সন্দীপ। আর উঠেই জানলার কাচের ভেতরে তাকিয়ে ছ্যাঁত করে উঠল তাদের বুক। বাইরে থেকে তালা বন্ধ, অন্ধকার ঘরের ভেতর যেন আবছা কার ছায়ামূর্তি, এবং সেই ছায়ামূর্তি নড়াচড়াও করছে। সঙ্গে সঙ্গে পুলিশের মনে উঁকি দিয়ে যায় বেশ কিছু প্রশ্ন। কৌশিক সঙ্গে সঙ্গে উদয়নের ফোনে ফোন করতে ভেতরে ফোনের আলো জ্বলারও ইঙ্গিত পাওয়া গেল। ব্যাস, এরপর দরজা তো ভাঙতেই হবে। হলো তাই। দরজা ভাঙতেই পুলিশ আর উদয়ন মুখোমুখি। উদয়ন নেশাগ্রস্ত, ঘরের ভিতর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে সিগারেটের টুকরো আর সস্তা মদের বোতল। ঘরে পুলিশ ঢুকতেই অবশ্য উদয়নের হম্বিতম্বি শুরু হয়। কে আপনারা, কেন এভাবে ঢুকেছেন? থানায় জানাবো, হোম মিনিস্ট্রিতে জানাবো। কিন্তু তাকে স্রেফ পাত্তা না দিয়ে পুলিশের প্রশ্ন, আকাঙ্ক্ষা কোথায়? তাতে উদয়নের উত্তর, সে আমেরিকায় উদয়নের বাবা মায়ের সাথে আছে, উদয়ন একা দেশে এসেছে। ততক্ষণে পুলিশ গোটা বাড়ির তল্লাশি চালু করে দিয়েছে, আর তাতেই তাদের হাতে উঠে এসেছে একের পর এক অকাট্য প্রমাণ।
যে ফোন থেকে আকাঙ্ক্ষার কথা হতো ওর বাবার সাথে, সেই ফোন এই বাড়িতেই পাওয়া গেছে স্যার।
স্যার, আকাঙ্ক্ষার জামাকাপড় ভর্তি ট্রলিও এই ঘরেই ছিল স্যার।
আর স্যার, এই যে আকাঙ্ক্ষার পাসপোর্ট সহ সমস্ত কাগজপত্র এই বাড়িতেই।
এরপরেই পুলিশ চেপে ধরে উদয়নকে। আকাঙ্ক্ষা আমেরিকায় থাকলে তার পাসপোর্ট এখানে কি করে? যে ফোন থেকে সে মেসেজ করে সেই ফোন এখানে কি করে? এবার আমতা আমতা শুরু করে উদয়ন, আর কোনো উত্তর তার কাছে নেই। এছাড়াও সারা ঘর জুড়ে একটা অস্বাভাবিক বোটকা গন্ধ। অন্য একটা বেডরুমের সমস্ত জানলা দরজা বন্ধ, জানলার ফাঁকে সেলোটেপ আটকানো, যাতে বাইরে থেকে সামান্য কিছুও দেখা না যায়। ঘরের ইতিউতি মদের বোতল, দেওয়ালে একটা টিভি আর মেঝেতে একটা বেশ বড় মার্বেলের বেদি।
এই বেদি কিসের?
ওখানে বসে আমি সাধনা করি।
তাই নাকি? মদের বোতল হাতে নিয়ে কোন সাধনা হয়? হ্যাঁ, সত্যি কথা বলে, এটা কিসের বেদি?
বললাম তো সাধনার।
চ্যাংড়ামো হচ্ছে, দেয়ালে টিভি লাগিয়ে মদ খেতে খেতে সাধনা। দেখো, এই বেদি ভাঙতে আমাদের কিন্তু সময় লাগবে না। বাঁচতে চাইলে বলে দাও এই বেদি কিসের। কি হলো বলো, বলো কিসের বেদি এটা, বলো।
ওর মধ্যে আকাঙ্ক্ষার লাশ।
এই উত্তরে পায়ের তলার জমি যেন সরে যায় খোদ পুলিশেরও। স্বীকারোক্তিটা হজম করে একটু ধাতস্থ হয়ে পুলিশ খবর পাঠায় স্থানীয় থানায়, এক্ষুনি বেদি ভাঙতে হবে। খানিকটা ভাঙতেই বেরিয়ে আসে ঘোলাটে জলীয় পদার্থ, আর সারা ঘরে ছেয়ে গেল ভয়ানক দুর্গন্ধ। তারপর দেখা গেল আকাঙ্ক্ষার মামিফাইড দেহ। তখনও তার পোশাক কিছুটা হলেও বোঝা যায়, আর দেখা যায় তার গলার লকেট, যা দেখে আকাঙ্ক্ষার ভাই আয়ুষ দিদির মৃতদেহ শনাক্ত করল। ততক্ষণে মিডিয়ায় ব্রেকিং নিউজ ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। হেডলাইন, কংক্রিটের সমাধিতে প্রেমিকার দেহ। শিবেন্দ্র কুমার শর্মার অবস্থা তখন ভয়াবহ। সন্তানহারা পিতার যন্ত্রণা তখন তার রন্ধ্রে রন্ধ্রে। বাবারা ছোট থেকে অনেক আদরে অনেক যত্ন নিয়ে বড় করেন সন্তানদের, পড়াশুনো শেখান, মানুষ করেন, এই আশায় যে একদিন সন্তান নিজের পায়ে দাঁড়াবে। কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর পর যখন সেই সন্তান নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিতে শুরু করে এবং তা বাবা মাকে জানাবার প্রয়োজনও বোধ করে না, তখন বাবা মার খারাপ লাগাটাই তো স্বাভাবিক। কিন্তু বাবা মা সন্তানের ভালো চেয়ে সন্তানকে ক্ষমাও করে দেন। শিবেন্দ্র ক্ষমা করে দিয়েছিলেন এই ভেবে যে আকাঙ্ক্ষা উদয়নের সঙ্গে ভালো আছে। কিন্তু ভাগ্য তাঁর জন্যে যে এমন এক অপ্রত্যাশিত আঘাত ঠিক করে রেখেছে, তা কি স্বপ্নেও ভাবতে পেরেছিলেন তিনি? যখন সবাই ভাবছে আকাঙ্ক্ষার রহস্যের এখানেই ইতি, তখনই এই কেস নিল সম্পূর্ণ এক অপ্রত্যাশিত মোড়। সবাই বুঝল রহস্যের সবে শুরু, জবনিকা পড়তে এখনো ঢের দেরি। কিন্তু কেন? উদয়নের আলমারি থেকে আবিষ্কার হলো দুখানা ডেথ সার্টিফিকেট, যা আসলে উদয়নের বাবা এবং মায়ের। কিন্তু উদয়নের কথা মতো তো তার বাবা মা আমেরিকায়, তাহলে এই ডেথ সার্টিফিকেট? ক্রমাগত জেরায় উদয়ন যা জানালো তাতে হাড় হিম হয়ে গেল উপস্থিত সবার। ঠান্ডা মাথায় হাসতে হাসতে উদয়ন জানালো তার বাবা মাকে মেরে সে পুঁতে দিয়েছে তাদের রায়পুরের বাড়ির উঠোনে। এক নয়, দুই নয়, পর পর তিনটি হত্যা। প্রত্যেক মুহূর্তে যেন নতুন রহস্যের উন্মোচন। উদয়নকে নিয়ে যাওয়া হয় রায়পুরে তাদের পুরনো বাড়িতে। সেখানে জায়গা দেখিয়ে দিল উদয়ন। মাটি খোঁড়া হতেই বেরিয়ে এলো এক পুরুষ এবং এক মহিলার মৃতদেহের অবশিষ্টাংশ। ভোপাল থেকে রায়পুর, রায়পুর থেকে এরপর উদয়নকে নিয়ে আসা হলো পশ্চিমবঙ্গ।
আর একের পর এক চাঞ্চল্যকর স্বীকারোক্তিতে পুলিশের রাতের ঘুম ছুটিয়ে দিতে লাগল উদয়ন। উদয়ন জন্মসূত্রে বাঙালি, পুরো নাম উদয়ন দাস। বাবা বীরেন্দ্র দাস কাজ করতেন ভেলে, মা ইন্দ্রাণী চ্যাটার্জি ছিলেন মধ্যপ্রদেশ সরকারের কর্মচারী। উদয়নের ধারণা ছিল তাকে দেখতে খুবই খারাপ, তার উপর তার গায়ের রঙও ছিল একটু চাপা। তার বন্ধুরাও তাকে খেপাত কালা কুলটা বেগুন চোর বলে। সেই থেকে তার মনে জেদ চাপল, একদিন সে এমন কাজ করবে সবাইকে তাক লাগিয়ে দেবে, আর অনেক টাকার মালিক হবে সে, আর তার হবে অনেক ফ্যান। সে আমেরিকা যাবে, আর আজ যারা তাকে অপমান করছে একদিন তারাই তাকে ধন্য ধন্য করবে। পড়াশোনায় কিন্তু উদয়ন আশানুরূপ ছিল না, বিশেষ করে অঙ্কে সে একটু বেশি দুর্বলই ছিল। কিন্তু সমাজের ইঁদুর দৌড়ে যাতে পিছিয়ে না পড়তে হয় তাই তার মা তাকে ভর্তি করে দেন সায়েন্সে। এরপর উচ্চ মাধ্যমিকে ফেল করে উদয়ন, পরে অবশ্য ডিস্টেন্সে পাশ করে। মায়ের বদলির কারণে তাদের চলে আসতে হয় রায়পুরে। সেখানে ভিলাইয়ে দুর্গে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়। কিন্তু পড়াশোনায় কাঁচা হওয়ায় ফার্স্ট সেমেস্টারে একটা সাবজেক্টে আর সেকেন্ড সেমেস্টারে সব সাবজেক্টেই ফেল করে সে। তারপর থেকে কলেজ যাওয়াই বন্ধ করে দেয় সে। উদয়নের অপরাধের গোড়াপত্তন হয় এই সময় থেকে, কারণ বাড়িতে সে কলেজ ছেড়ে দেওয়ার কথা তো জানাই না, বরং কলেজের কথা বলে টাকা নিয়ে যেতে থাকে সে, যাতে বাবা মা কোনো সন্দেহ না করে। তাই প্রতি 6 মাস অন্তর প্রত্যেক সেমেস্টারের ভুয়ো মার্কশিট তৈরি করতে থাকে সে। এইভাবে কেটে যায় 3 বছর। শেষে ফাইনাল ইয়ারে যখন প্লেসমেন্ট হওয়ার কথা, তখন তার মা তাকে চেপে ধরেন।
ক্যাম্পাসিংয়ে কি হলো আজ?
হয়নি।
কেন? এত ভালো রেজাল্ট তোর, তারপরে হচ্ছে না কেন?
সেটা আমি কি করে জানবো?
দাঁড়া তো, তোর কলেজে ফোন করি একটা। প্রিন্সিপালের নাম্বারটা যেন কোথায় লেখা ছিল।
না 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 না, ফোন করা দরকার নেই।
কেন দরকার নেই? এতগুলো টাকা প্রত্যেক সেমে নিয়েছে, চাকরি হবে না কেন?
বলছি তো দরকার নেই।
আমার কি দরকার কি নয় সেটা কি তুই ঠিক করবি?
মা প্লিজ।
সর বলছি, সর।
মা, মা, আমি কলেজ ছেড়ে দিয়েছি।
সত্যিটা জানতে পেরে হতবাক হয়ে যান উদয়নের বাবা মা। এরপর কেটে যায় আরো 2 বছর। উদয়নের মা ততদিনে রিটায়ার করেছেন। বাবা ভেল থেকে অবসর নিয়ে বেশ মোটা টাকা পেয়েছেন এবং উঠতে বসতে উদয়নকে খোঁটা দিয়ে তার জীবন দুর্বিষহ করে তুলেছেন। হঠাৎ একদিন উদয়নের মনে হয় তার বাবা মায়ের একমাত্র ওয়ারিশ সে। বাবা মা না থাকলে সব সম্পত্তির মালিক সে একা। রায়পুরে একটা বাড়ি, ভোপালে একটা বাড়ি, এছাড়া টাকা তো আছেই। তাই সে প্ল্যান করতে থাকে বাবা মাকে সরিয়ে দেওয়ার। একদিন বিকেলে উদয়ন বাবা মাকে চা করে খাওয়ায়। সেই চায়ে সে আগে থেকে মিশিয়ে দিয়েছিল ঘুমের ওষুধ। কিন্তু সেই চা খেয়ে অজ্ঞান হয়ে গেলে বাবা মায়ের মুখে প্লাস্টিক জড়িয়ে খুন করে ফেলে সে। কিন্তু খুনের পর বডি লোপাট, সেটাও সে করেছিল অত্যন্ত চতুরতার সাথে। এক লেবারকে ডেকে এনে সেপটিক ট্যাঙ্ক করার কথা বলে উঠোনে 6 ফুট গভীর গর্ত খোঁড়ায় সে। তারপর রাতের অন্ধকারে সেই গর্তে চাপা দিয়ে দেয় বাবা মায়ের লাশ। সই জাল, ভুয়ো সার্টিফিকেট, মিথ্যে কথার সীমা অতিক্রম করে সরাসরি খুন। এখানেই শেষ নয়, এরপর সে বার করে বাবা মায়ের নামে জাল ডেথ সার্টিফিকেট। তার জোরে সব সম্পত্তি নিজের নামে করে রায়পুরের বাড়ি বেচে দিয়ে ভোপালে চলে আসে সে। মায়ের সই জাল করে তুলে যেতে থাকে মায়ের পেনশন। দুম করেই অগাধ সম্পত্তির মালিক হয়ে বসে উদয়ন। ইচ্ছে মতো টাকা ওড়াতে থাকে। সবচেয়ে বেশি খরচ হয় তার ওই এসকর্ট সার্ভিসে। কিন্তু বসে খেলে কুবেরের ধনও শেষ হয়ে যায়। তাই উদয়নের টাকার টান পড়ে, তখন সে ভাবে একজন পার্মানেন্ট বান্ধবীর কথা। আর এখানেই জড়িয়ে যায় আকাঙ্ক্ষা। কারণ আমেরিকা যাওয়ার স্বপ্ন হাতছানি দিয়েছিল তাকেও। আকাঙ্ক্ষা ছিল উচ্চাকাঙ্ক্ষী, আর তার এই স্বপ্নকেই কাজে লাগায় উদয়ন। ফেসবুকের ভুয়ো অ্যাকাউন্ট তো ছিলই, সেই ভুয়ো অ্যাকাউন্ট থেকে সে নিজেই নিজের প্রোফাইলের ছবিতে লাইক কমেন্ট করতে থাকে। আকাঙ্ক্ষাকে সে বলে ইউনিসেফে চাকরি করিয়ে দেবে। এই বলে আকাঙ্ক্ষার বিশ্বাসের সুযোগ নেয় সে। উদয়ন যে আমেরিকায় থাকে তার প্রমাণ করতে সে যা যা করেছিল তা কল্পনা করতে গেলেও শিউরে উঠতে হয়। প্রথমে সে ট্রেনে করে যেত ভোপাল থেকে দিল্লি। সেখানে দিল্লি এয়ারপোর্টের ইন্টারন্যাশনাল উইং এর বাইরে আকাঙ্ক্ষার সাথে দেখা করে ফ্লাইট ধরে ভোপালে এসে নিজের বাড়িতে কাটাত। তারপর আবার ফ্লাইট ধরে দিল্লি এয়ারপোর্টের ইন্টারন্যাশনাল উইংয়ে আকাঙ্ক্ষার সাথে সি অফ করে ট্রেন ধরে ফিরে আসত ভোপাল। কিন্তু যতদিন যায় আকাঙ্ক্ষা তত আমেরিকার চাকরির ব্যাপারে উদয়নকে চাপ দিতে থাকে। সে উদয়নকে সাফ জানিয়ে দেয় এবার তাকে আমেরিকা নিয়ে যেতেই হবে। উদয়ন রাজিও হয়, কিন্তু দিল্লিতে দেখা করে সে জানায় এবারে তার যাওয়াটা 3 দিন পিছিয়েছে, ততদিন তারা ভোপালে নিজের বাড়িতে থাকবে। আকাঙ্ক্ষা রাজি হয়, তারা চলে আসে ভোপাল। কিন্তু 3 দিন পেরিয়ে যাওয়ার পরেও উদয়নের তরফ থেকে কোনো উচ্চবাচ্য না দেখায় তাকে চেপে ধরে আকাঙ্ক্ষা। আর আকাঙ্ক্ষার চাপে উদয়ন তাকে বলে ফেলে সব সত্যি কথা। বিষয়টা এখানে এসেও যদি থেমে যেত তাহলে হয়তো আকাঙ্ক্ষা আজ বেঁচে থাকত, আর তাহলে হয়তো উদয়নের কুকীর্তিও থেকে যেত অন্ধকারের আড়ালে। কিন্তু তা হয়নি।
আকাঙ্ক্ষার হাতে চলে এসেছিল উদয়নের বাবা মায়ের সেই জাল ডেথ সার্টিফিকেট। চমকে উঠেছিল আকাঙ্ক্ষা। তারপরেই আবার উদয়নকে চেপে ধরে সে, আর সেই চাপের কাছে উদয়ন স্বীকার করে ফেলে সে তার বাবা মাকে খুন করেছে। এরপরেই আকাঙ্ক্ষা উদয়নের সঙ্গে সব রকম সম্পর্ক ত্যাগ করে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করতে থাকে, আর উদয়ন চালিয়ে যেতে থাকে পরবর্তী পদক্ষেপের ছক। তার এতদিনের তিল তিল করে গড়ে তোলা তার মিথ্যে অস্তিত্ব কিছুতেই সে নষ্ট হতে দেবে না। তাই সে আকাঙ্ক্ষাকে রীতিমতো ইমোশনাল ব্ল্যাকমেল করে, প্রস্তাব দেয় শেষবারের মতো একটু একসাথে আনন্দ করার। আকাঙ্ক্ষা রাজিও হয়ে যায়। আকাঙ্ক্ষা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি যে এই আনন্দই হবে তার জীবনের শেষ আনন্দ। সে জানত না উদয়ন পানীয়ের সাথে মিশিয়ে দেবে ঘুমের ওষুধ, আর পরের দিন সেই ঘুমের ওষুধের প্রভাবে আচ্ছন্ন হয়ে থাকা আকাঙ্ক্ষার বুকের ওপর চেপে বসে উদয়ন টিপে ধরবে তার গলা। প্রতিরোধ করার মতো শরীরে ক্ষমতা ছিল না আকাঙ্ক্ষার। বলি হতে হয়েছিল উদয়নের নির্মম আক্রোশের হাতে। আকাঙ্ক্ষাকে খুন করেও অত্যন্ত ঠান্ডা মাথায় উদয়ন যেভাবে সবকিছু একা হাতে করেছিল তাতে অবাক হয়ে গিয়েছিলেন সমস্ত পুলিশ কর্মীরা। আকাঙ্ক্ষার বডি বাড়িতে রেখে সে কিনে এনেছিল স্টিলের ট্রাঙ্ক আর সিমেন্ট। সেই ট্রাঙ্কে আকাঙ্ক্ষার বডি ভরে তার মধ্যে সিমেন্ট গুলে ঢেলে দিয়েছিল উদয়ন। মৃত্যু নিশ্চিত করতে মুখে জড়িয়ে দিয়েছিল প্লাস্টিক আর সেলোটেপ। তারপর স্টিলের ট্রাঙ্কের চারদিকে গেঁথে দিয়েছিল সিমেন্ট আর মার্বেল, তৈরি করেছিল বেদি। যদিও এতে সে একজন লেবারের সাহায্য নিয়েছিল, কিন্তু তাকে ঘরে ঢুকতে দেয়নি। বলেছিল ঠাকুরের জন্য বানানো বেদির কাজে বাইরের লোকের ঢোকা বারণ। বাইরে থেকেই সেই হেল্পার মশলা মেখে দিত আর ঘরের ভিতর কাজ সারত উদয়ন। কিন্তু আশ্চর্যের কথা এই যে গোটা তদন্ত প্রক্রিয়া চলাকালীন খুবই শান্ত ছিল উদয়ন। এমনকি তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করার পরও তার বক্তব্য ছিল তার কোনো আফসোস নেই। নমস্কার, আমি সব্যসাচী চক্রবর্তী, আর এতক্ষণ আমরা কথা বলছিলাম 2016-র বিখ্যাত Akanksha Sharma triple murder case নিয়ে। পুলিশ তাদের বুদ্ধি খাটিয়ে বার করলো কে হতে পারে। তাদের কর্মতৎপরতায় ধরাও পড়ল সেই অপরাধী। কোর্টে অপরাধীর বিচার হলো, কোর্ট শাস্তিও শোনালো সেই অপরাধীকে। কিন্তু যে বা যারা এই অপরাধীকে অপরাধী বানালো, তাদের কি কেউ শনাক্ত করেছে? বলেছে তুমিও সমান অপরাধী?
সেই বন্ধুরা বা আশেপাশের মানুষরা ছোট থেকে উদয়নকে তার শারীরিক সৌন্দর্য নিয়ে দিনের পর দিন কটূক্তি করেছে। সে কি একজন শিশুর মধ্যে হীনমন্যতা বোধের বীজ বপন করেনি? সেই হীনমন্যতা বোধের সঙ্গে লড়াই করতে করতে একটা মানুষ একসময় ক্লান্ত হয়ে নিজেই এক অলীক ভুবন তৈরি করে ফেলেছে। তার তৈরি সেই কল্পনার জীবন থেকে বাইরে বেরোলেই বাস্তবের সঙ্গে তার হচ্ছে কঠিন সংঘাত, আর তার ফল এই নারকীয় অপরাধ। চারদিকের ইঁদুর দৌড়ে এগিয়ে থাকা লড়াইয়ে যে মা বাবা জোর করে তার সন্তানকে নামিয়ে দিচ্ছে, তার ইচ্ছে অনিচ্ছে ক্ষমতা না জেনে তারপর আশানুরূপ ফল না করলেই তাকে অপমান করছে, তাদের ওপরে কি দায় বর্তায় না যখন তাদের সন্তান প্রথম অপরাধটা করছে ভুয়ো সার্টিফিকেট বার করে? হতেও তো পারত কেউ কোনোদিন চেহারা নিয়ে কটূক্তি করলো না উদয়নকে, বা তার উপর সৃষ্টি করা হলো না কোনো সামাজিক চাপ। কে বলতে পারে? যে ক্ষুরধার বুদ্ধি নিয়ে দিনের পর দিন সে সততার কাজে লাগিয়েছে, তাই দিয়েই সে কোনো সৃষ্টিশীল কাজ করতে পারত। অপরাধের জন্য খবর কাগজে তার নাম না বেরিয়ে তারই কোনো সাফল্যের জন্য বেরোতো। পরিশেষে দস্তয়েভস্কির crime অ্যান্ড পানিশমেন্ট থেকে উদ্ধৃতি নিয়ে বলি, The question is, am I a monster? Or am I myself a victim? And what if I am a victim? দানবকে দাগিয়ে দেওয়ার সোজা, কিন্তু কিসের শিকার হয়ে সে এই দানবে পরিণত হলো? প্রশ্ন তুলব আমি, উত্তর দেবেন আপনারা। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। বিদায়, আবার দেখা হবে অন্য এক পর্বে।